আল্লাহু আল্লাহ তুমি জল জলালহু শেষ তো যায় না গে তোমার গুণগান গান আল্লাহু তুমি জ্বাললে জলালোহু শেষ করা তো যায় না গে তোমার গুণগান গান তুমি কাদেরও গফার তুমি জলিলো জব্বার তুমি কাঁদেরও গফার তুমি জ্বলিলো জবার অনন্ত আসিম তুমি রহিম রহমান আল্লাহ আল্লাহ তুমি জ্বাল্লে জ্বালালহ শেষ করা তো যায় না গে তোমার গুণ গান আল্লাহ আল্লাহ তুমি মুসানবি কে দুশ্মনেরই ডরে সিন্ধুকে ভরিয়া দিলে ভাসায় সাগরে তুমি মুসানবিকে দুশ্মনেরই ডরে সিন্ধুকে ভরিয়া দিলে ভাষায় সাগরে প্রাণে ছিল যাহার ভয় সেথায় পেলো সে আশ্রয় প্রাণে ছিল যাহা ভয় সেথায় পেল সে আশ্রয় দুশ্মনের হাতে তাহার বাঁচাইলে প্রাণ আল্লাহ আল্লাহ তুমি জ্বালে জ্বালালহ শেষ করা তো যাই গে তোমার গুণ গান আল্লাহ আল্লাহ তুমি মাটির আদমকে প্রথম সৃষ্টি করিয়া ঘোষণা করিয়া দিলে শ্রেষ্ঠ বলিয়া তুমি মাটির আদমকে প্রথম সৃষ্টি করিয়া ঘোষণা করিয়া দিলে শ্রেষ্ঠ বলিয়া তাই নূরের ফেরেস্তা করে আদমকে শেষ দা তাই নূরের ফেরেস্তা করে আদমকে সেজদা সবার চেয়ে দিলে মাটির মানুষকে সম্মান আল্লাহ আল্লাহ তুমি জানলে জ্বালাল শেষ করা তো না গে তোমার যখন ইউনুস বীরে খাইলো মাছেতে গিলিয়া ফেরেস্তা পাঠাইলে তুমি স্মেয়া আজম দিয়া যখন ইউনুস বীরে খাইলো মাছেতে গেলিয়া ফেরেস্তা পাঠাইলে তুমি স্মেয়া দম দিয়া দমে দমিতে হরদম পরে স্মেয়া জম দমে তে হরদম পরে স্মেয়া জম মাছের পেট হইতে সে যে পেল পরিত্রাণ আল্লাহ আল্লাহ তুমি জ্বাললে জ্বালালহ শেষ করা তো যাই না গে তোমার গুণ গান আল্লাহু আল্লাহ তুমি জালে জল শেষ করা তো যাই না গে তোমার গুণ গান আল্লাহ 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 আল্লাহ